আসসালামু আলাইকুম গাইজ, Hasan Mir Jewellers আপনাকে স্বাগতম। তিন আনা চার আনা ওজনের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন থেকে চার আনা ওজনের মধ্যেই পাবেন। বাইশ ক্যারেট একুশ ক্যারেট হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। চার আনা ওজনের ব্রোঞ্জের বালার ডিজাইন, তিন আনা থেকে চার আনা বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। একুশ ও বাইশ ক্যারেটের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন মাত্র চার আনা ওজনের ব্রোঞ্জের বালার ডিজাইন, তিনটি করে বল রয়েছে। মাত্র এক জোড়া বালা চার আনা ওজনের, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন থেকে চার আনা ওজনের মধ্যেই হয়। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন মাত্র চার আনা ওজনের ব্রোঞ্জের বালা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। চার আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন। স্বর্ণের রেট একটু কমেছে, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। চার আনা ওজনের ব্রোঞ্জের বালার ডিজাইন, তিন আনা ওজনের ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। বাইশ ক্যারেটের তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। দেখেন এই যে এখান দিয়ে ব্রোঞ্জ ভরা হয়, প্রত্যেকটি বালার মধ্যেই এরকম ছেদ্রি রয়েছে। মাত্র এক জোড়া বালা তিন আনা ওজনের। অনেকে বলেন যে তিন আনা ওজন দিয়ে কিভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যে হয়। আপনি চাইলে আরও বেশি ওজনের মধ্যেও করতে পারবেন। তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, আপনার যতটুকু ইচ্ছা ততটুকুর মধ্যেই করতে পারবেন। বাইশ বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, এক জোড়া বালা মাত্র তিন আনা ওজনের, তিন আনা চার আনা ওজনের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন মাত্র এক জোড়া বালা চার আনা ওজনের এই বালাটি, তিনটি বল রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন খুবই গর্জিয়াস নকশাগুলো। মাত্র চার আনা ওজনের ব্রোঞ্জের বালা, মাত্র চার আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। স্বর্ণের রেট অনেকটা কমেছে।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি বাইশ ক্যারেট স্বর্ণ। স্বর্ণের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন চার আনা ওজনের ব্রোঞ্জের বালা। অনেকেই বলেন যে তিন আনা বা চার আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন থেকে চার আনা ওজনের মধ্যেই পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। একুশ ও বাইশ ক্যারেটের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যদি ডিসকালার হয়ে যায় তাহলে রিটার্ন টাকা ফেরত। মাত্র চার আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। তিন আনা ওজনের এই ব্রোঞ্জের বালা দেখেন, এক জোড়া বালা মাত্র তিন আনা ওজনের। তিন আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। বাইশ ক্যারেটের স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র তিন থেকে চার আনা ওজনের মধ্যেই পাবেন ব্রোঞ্জের বালা। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয়ে যায় রিটার্ন টাকা ফেরত। যারা নিতে চান কমেন্টে জানান। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। এক জোড়া বালা মাত্র তিন আনা ওজনের। তিন আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। চার আনা ওজনের এই বল বালাটি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রোঞ্জের বালা মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি বাইশ ক্যারেটের স্বর্ণ। স্বর্ণের রেট অনেকটা কমেছে, আগে ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভরি, ভরিতে আট হাজার টাকা কমেছে বাইশ ক্যারেট স্বর্ণ। বাইশ ক্যারেট স্বর্ণ ভরিতে আট হাজার টাকা কমেছে, এখন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। চার আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, যদি ডিসকালার হয়ে যায় তাহলে রিটার্ন টাকা ফেরত। অনেকেই বলেন যে তিন আনা বা চার আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ উপরে শুধু স্বর্ণ রয়েছে। আপনার যতটুকু ইচ্ছা ততটুকু দিয়েই করতে পারবেন। তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, আপনার যতটুকু ইচ্ছা ততটুকুর মধ্যেই করতে পারবেন। চার আনা ওজনের ব্রোঞ্জের বালা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। দেখেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা, তিনটি করে বল রয়েছে, তিনটি করে দুইটির মধ্যে ছয়টি বল রয়েছে। খুবই গর্জিয়াস নকশাগুলো। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি, বাইশ ক্যারেট স্বর্ণ, বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, তিন আনা ওজনের, এই যে দেখেন মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা, এক জোড়া বালা তিন আনা ওজনের ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। যদি বালা ডিসকালার হয়ে যায় রিটার্ন টাকা ফেরত, বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। ডিজাইনগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন যারা নিতে চান কমেন্টে জানান, এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন দেখেন, মাত্র চার আনা ওজনের এই ব্রোঞ্জের বালা, এক জোড়া বালা মাত্র চার আনা ওজনের, তিনটি করে বল রয়েছে, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। মাত্র চার আনা ওজনের বালা, এই বালাটি মাত্র তিন আনা ওজনের ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। স্বর্ণের রেট অনেকটা কমেছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র তিন আনার ওজনের ব্রোঞ্জের বালা ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস নকশাগুলো, খুবই গর্জিয়াস নকশাগুলো। মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা, মাত্র তিন আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। চার আনা ওজনের ব্রোঞ্জের বালা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। অনেকে বলেন যে তিন আনা বা চার আনা দিয়ে কিভাবে ব্রোঞ্জের বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে শুধু স্বর্ণ রয়েছে। দেড় আনা দেড় আনা করে তিন আনা স্বর্ণ দিয়ে এই বালাটি তৈরি। এক জোড়া বালা মাত্র তিন আনা ওজনের, উপরে স্বর্ণ ভিতরে ব্রোঞ্জ, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। আপনি চাইলে আরও বেশি ওজনের মধ্যেও করতে পারবেন। মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন এই বালাটি। যদি ডিসকালার হয় বা কোনো প্রকার সমস্যা হয় রিটার্ন টাকা ফেরত, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন যাদের পছন্দ হয়েছে প্লিজ লাইক করে দেন। ডিজাইনগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। স্বর্ণের রেট অনেকটা কমেছে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রোঞ্জের বালা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা, চার আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। ডিজাইনগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন চার আনা ওজনের ব্রোঞ্জের বালা। দেখেন খুবই গর্জিয়াস নকশাটি। এই বালাটি মাত্র চার আনা ওজনের, এক জোড়া বালা চার আনা ওজনের। দেখেন তিনটি বল রয়েছে। আপনি চাইলে দুইটি দিয়েও করতে পারবেন বা চারটি দিয়েও করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। মাত্র চার আনা ওজনের এক জোড়া বালা। অনেকে বলতে পারবেন বলতে পারেন যে চার আনা ওজন দিয়ে কিভাবে ব্রোঞ্জের বালা হয়, আবার এত মোটা। এটা হলো আপনার ব্রোঞ্জের বালা, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ থাকে, উপরে শুধু স্বর্ণ দেওয়া হয়। আপনি চাইলে আরও বেশি ওজনের মধ্যে করতে পারবেন, পাঁচ আনা ছয় আনার মধ্যেও করতে পারবেন। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। বাইশ ক্যারেটের স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। তাই চার আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। ডিজাইনটি পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। দেখেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, এক জোড়া বালা মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন চার আনা ওজনের ব্রোঞ্জের বালা। তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা দেখেন, মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা। তিন আনা ওজনের এক জোড়া ব্রোঞ্জের বালা ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন এই তিন আনা ওজনের ব্রোঞ্জের বালাটি। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। স্বর্ণের রেট অনেকটা কমেছে, স্বর্ণের রেট অনেকটা কমেছে আজকের বাজারে। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। তিন আনা স্বর্ণের বালা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা। দেখেন বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, একুশ ও বাইশ ক্যারেটের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। অনেকেই বলেন যে তিন আনা বা চার আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা বা চার আনা স্বর্ণের মধ্যেই হয়। দেখেন খুবই গর্জিয়াস নকশাগুলো। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা ছাব্বিশ হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন। ডিজাইনগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় পাবেন তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা। চার আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। যদি বালাগুলো ডিসকালার হয়ে যায় বা কোনো সমস্যা হয়, রিটার্ন টাকা ফেরত, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। বাইশ ক্যারেটের স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। স্বর্ণের রেট অনেকটা কমেছে। ডিজাইনগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র এক জোড়া বালা ছাব্বিশ হাজার নয়শো টাকার মধ্যেই পাবেন তিন আনা ওজনের। এটা হলো আপনার ব্রোঞ্জের বালা, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা বা চার আনা স্বর্ণের মধ্যেই হয়। ডিজাইনগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি, বাইশ ক্যারেট স্বর্ণ। যারা নিতে চান কমেন্টে জানান। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।
ডিজাইনগুলো পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভরি। স্বর্ণের রেট অনেকটা কমেছে। যারা নিতে চান কমেন্টে জানান। আজকের মতন আল্লাহ হাফেজ।